হবিগঞ্জ জেলা প্রশাসক ও পুলিশ সুপার কার্যালয় সহ কয়েকটি সরকারি প্রতিষ্ঠানের ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রতারণা ও অর্থ আত্মসাতের অভিযোগে রামপ্রসাদ শীল নামে এক যুবককে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। সোমবার বিকেল চারটায় হবিগঞ্জ পুলিশ সুপার কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন পুলিশ সুপার আক্তার হোসেন। গ্রেপ্তার রামপ্রসাদ আজমিরীগঞ্জ উপজেলার কাকাইলসেউ গ্রামের পীযূষ চন্দ্র শীলের ছেলে। সে মৌলভীবাজার জেলার Rajnagar fire service and civil ডিফেন্সে কর্মরত রয়েছে। পুলিশ সুপার আক্তার হোসেন জানান, রামপ্রসাদ দীর্ঘদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রতারণা করে আসছিল। সম্প্রতি সে হবিগঞ্জ জেলা প্রশাসক ও পুলিশ সুপার কার্যালয়ে ভুয়া লোকবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে কয়েকজন চাকুরি প্রত্যাশীর কাছ থেকে অর্থ আত্মসাৎ করে। বিষয়টি নিয়ে হবিগঞ্জ সদর মডেল থানায় মামলা হয়। এরপর জেলা গোয়েন্দা পুলিশ অভিযান চালিয়ে রাজনগর থেকে তাকে গ্রেফতার করে।
বিভিন্ন সময় আমাদের জেলা পুলিশের মানে নিয়োগ বিজ্ঞপ্তি দেয়, তারপরে ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি দেয়। তাকে আমরা বিগত এক থেকে দুই মাস আগে থেকে ফলো করতেছি যে সে মানে তাকে ধরতে পারতেছি না। বাট আমাদের গোয়েন্দা অর্থাৎ আমাদের ডিবি নিরলসভাবে পরিশ্রম করে আমাদের যে রফিক ইন্সপেক্টর তার নেতৃত্বে আমরা রাজনগর অর্থাৎ মৌলভীবাজার রাজনগর থেকে তাকে ধরে নিয়ে আসি। সে একটা সরকারি যে কোম্পানি সরকারি এটা জব করে, তো তার কাজে হলো বিভিন্নভাবে মানে চটক বিজ্ঞপ্তি দিয়ে মানে জেলা পুলিশ প্লাস জেলা জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে মানুষদেরকে প্রতারিত করে বিকাশ এবং নগদের মাধ্যমে টাকা নিয়ে আসে। তো আমরা সে আপনারা দেখছেন যে সব কিছু স্বীকার করেছে, তাই না, যে সে কীভাবে কী করেছে। তো আমরা চাই এই ধরনের প্রতারক চক্র যেই হোক তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো এবং যে কোনোভাবে তাকে অ্যারেস্ট করে ফেলবো। তো আমার বিশ্বাস যে তার এই যে প্রতারণার যে শিকার সে হয়েছে, মানে শিকার মানে সে প্রতারণা করেছে মানুষকে এবং সে কিন্তু অ্যারেস্ট হয়েছে। তা আমি যারা প্রতারক চক্র আছে, ভবিষ্যতে যারা প্রতারণার জন্য রেডি আছে এবং প্রতারণা করছেন, তাদের জন্য মেসেজ যে প্রতারক যেই হোক সে কিন্তু আমাদের আইনের আওতায় চলে আসবে এবং আমরা কিন্তু তাকে অ্যারেস্ট করে ফেলবো এবং তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নিব। এই হলো প্রতারক চক্রের মানে কথা। আর